ভাই ও বোনেরা, রমজান আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। এটি কি শুধু একটি মাস ছিল, নাকি এটি আমাদের জীবনের পরিবর্তন আনার জন্য এসেছিল? আমরা কি রমজানের হক আদায় করেছি, নাকি শুধু সময় পার করেছি আর ভেবেছি এখনও তো অনেক দিন বাকি? কিন্তু না, রমজান আর বেশি দিন নেই। সময় গড়িয়ে যাচ্ছে, দিন ফুরিয়ে আসছে, সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে। আপনি কি করেছেন এই রমজানে? আল্লাহ আমাদের এই সুযোগ দিয়েছিলেন, কিন্তু আমরা কি করলাম? আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়েছি, নাকি এখনও অলসতা করেছি? আমরা কি কুরআনের প্রতি ভালোবাসা তৈরি করেছি, নাকি শুধু মোবাইলে সময় নষ্ট করেছি? আমরা কি তওবা করে আল্লাহর দিকে ফিরে এসেছি, নাকি মনে করেছি পরের বছর করব? আমরা কি সত্যিই রোজার হক আদায় করেছি? শুধু না খেয়ে থেকেছি, নাকি চোখ, কান, জিহ্বা ও অন্তরকেও পাপ থেকে দূরে রেখেছি? হে আমার ভাই, হে আমার বোন, এই প্রশ্নগুলো যদি আমাদের লজ্জিত না করে, তাহলে কবে আমরা লজ্জিত হব? আমরা কি নিশ্চিত যে পরের রমজান আমরা পাব? পরের রমজানের নিশ্চয়তা কি আছে? একটি কথা মনে রাখুন, আমরা কজন জানি যে আগামী বছর আমরা বেঁচে থাকব? আমাদের চারপাশে কত মানুষ গত বছর রমজান পেয়েছিল, কিন্তু আজ কবরে শুয়ে আছে। হয়তো এই রমজানই আমাদের জীবনের শেষ রমজান। যদি আমরা এই রমজানেও পরিবর্তন না হই, তাহলে কবে হব? যদি এখনও আল্লাহর কাছে ফিরে না আসি, তাহলে কবে আসব? যদি এই রমজানও আমাদের জীবনে কোনো পরিবর্তন না আনে, তাহলে আমাদের অন্তর মরে গেছে। এখনও দেরি হয়নি। ভাই ও বোনেরা, এখনও আমাদের হাতে কিছু সময় আছে। শেষ দিনগুলো কাজে লাগানোর এখনই সময়। তওবা করুন, আল্লাহ সব পাপ ক্ষমা করতে প্রস্তুত, কিন্তু আমরা কি সত্যিই ক্ষমা চাইছি? কান্না করে মাফ চান। আল্লাহ আমাদের ডাকছেন, কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে? Laylatul Qadr খুঁজুন, হাজার মাসের চেয়েও উত্তম রাত, যেখানে এক রাতের ইবাদত তিরাশি বছরের ইবাদতের সমান। সাদকা ও দান করুন, এটি গুনাহ মাফের অন্যতম মাধ্যম। নামাজ কায়েম করুন, এই অভ্যাস যেন রমজানের পরেও থাকে। গীবত মিথ্যা ছেড়ে দিন। আমাদের রোজা শুধু না খেয়ে থাকার জন্য নয়, বরং আমাদের চরিত্র শুদ্ধ করার জন্য। রমজান শেষ হয়ে গেলে আমরা কাঁদব, কিন্তু তখন আর সময় থাকবে না। আল্লাহ আমাদেরকে ডাকছেন, আমরা কি সাড়া দেব? আমরা কি শেষ দিনগুলোকে কাজে লাগাব, নাকি অলসতার মধ্যে হারিয়ে যাব? আমাদের কবর আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা কি প্রস্তুত? এই রমজানই হয়তো আমাদের শেষ সুযোগ। হে আল্লাহ, আমাদের ক্ষমা করুন, আমাদের লজ্জা দিন, আমাদের অন্তর গলিয়ে দিন, আমাদের চোখে কান্না দিন, আমাদের এমন করে বদলে দিন যেন এই রমজানের পর আর গুনাহের পথে ফিরে না যাই।